রহমতুল্লাহ আলাইহি বলেন, বাদশা, আমি বিশ্বস্ত সূত্রে জানতে পারলাম আপনার রাজত্ব বেশি দিন থাকবে না। বাদশার চেহারার দিকে তাকায় দেখে চেহারাটা চিন্তিত হয়ে গেছে, একটা ভয়ের ছাপ বেশি উঠেছে। দ্বিতীয়বার বলে, বাদশাহ, আপনার যে দুশ্মন আছে আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি ওই লোকগুলা আপনার সৈনিকের সামনে কিছুই না। বাদশাহ এবার খুশি হয়ে গেছে, তাহলে আর চিন্তা কিসের? তৃতীয়বার বলতেছে, বাদশাহ, যারা এই কাজটা করতেছে এরা কিন্তু দূরের কেউ না, আপনার নিজের লোক। আবার চেহারা পরিবর্তন হয়ে গেছে, নিজের লোকটাকে। ফজল ইবনে আব্বাস রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ও বাদশাহ, সামান্য আমার সামান্য কথার যদি এত পাওয়ার হয়, আমি যে কথাগুলা বললাম একটা কথাও আমার কাছে কেউ বলে নাই, আমি শুধু বুঝাইতে চাইলাম যে আমার কথার দ্বারা আপনার চেহারার মধ্যে তিনটা ভাব ফুটে উঠেছে। প্রথম কথায় আপনি একটা চিন্তিত চিন্তিত ভাব আমি দেখতে পাইলাম, দ্বিতীয় কথায় দেখলাম আপনি আবার খুশি হয়ে গেলেন, তৃতীয় কথায় আবার চিন্তার মধ্যে ডুবে গেলেন। ও বাদশাহ, আমি ফজল ইবনে আব্বাসের কথার যদি এত পাওয়ার হয়, আর আমি যার কালাম পরে ফু দিয়েছি এটা দুনিয়ার কোনো মানুষের কথা না, এটা আমার রব্বুল আলামিনের কালাম। ওই কালাম পরে যদি আমি ফু দেই, বলেন তো আমার কথার যদি এত পাওয়ার হয়, আমার আল্লাহর কালামের পাওয়ার আমার কথার থেকে কম না বেশি?
বেশি।
বাদশাহ একেবারে স্তব্ধ হয়ে গেছে, কারণ আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই?
আছে।
এজন্য এই কালাম আপনার পরকালের বন্ধু হবে, পরকালের সাথী হবে। এই যে মসজিদ, মসজিদের মধ্যে আমরা নামাজ পড়তে যাই, এই মসজিদও কিন্তু আপনার আমার বন্ধু। এই মসজিদের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, এই মসজিদের মধ্যে নামাজ পড়া হয়, আমরা সবাই এটার মধ্যে সেজদা দেই। মসজিদগুলা আল্লাহ যখন অর্ডার দিবেন সিংগাই ফুৎকার হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে, মসজিদগুলা ভাসতে থাকবে। আল্লাহ বলবে কেন ধ্বংস হও না? ওরা বলবে আল্লাহ আমার প্রতিবেশী, আমার আপনজনদেরকে যতক্ষণ ক্ষমা না করবা ও আল্লাহ আমি ততক্ষণ ধ্বংস হব না। তোমার প্রতিবেশী কারা, তোমার বন্ধু কারা? তখন মসজিদ বলবে যারা আমাকে আবাদ করতো, যারা আমার মধ্যে আসতো, আমার মধ্যে আইসা সিজদা দিত, নামাজ পড়তো, তাসবিহ তাহলিল পড়তো, কোরআন তেলাওয়াত করতো, ওরা আমার বন্ধু। ওদেরকে যতক্ষণ ক্ষমা করবা না ততক্ষণ আমি মসজিদ ধ্বংস হব না।
এ মুসলমান, যখন আপনি মারা যান বলেন কার সন্তান সন্তান কার কবরে যায়? যায় নাকি? কোন বন্ধু প্রিয়জন কেউ কবরে যায় না, কেউ সাথে হয় না। সাথে হয় আপনার ঈমান, আমল, দান সদকা যা কিছু করবেন এটাই হবে একমাত্র আপনার পুঁজি। তাছাড়া অন্য কোনো কিছু বন্ধু হবে? অন্য কোনো কিছু বন্ধু হবে না। যদি আপনি আমি বন্ধু বানাইতে চাই তাহলে আপনার আমাকেই বন্ধু বানাইতে হবে। এই যে রমজান মাস আসতেছে, এখানে কে কে আছেন মা নাই? কে আছেন মা নাই? একটু হাতটা কষ্ট করে উঠান। আবার যার বাবা নাই তিনিও উঠান, মা নাই বাবাও নাই একটু উঠান, হাত নামান। মা নাই বাবা নাই, এই রমজান মাস অনেকের জন্য, মুনাফিকদের জন্য কষ্ট, কারণ সারাদিন না খেয়ে থাকা লাগবে, মানুষের সামনে খাওয়া যায় না। কিন্তু জানেন আপনার মা বাবা কবরে, যারা কবরওয়ালা তাদের কবরে যারা আছে, ওরা যখন রমজান মাসের সংবাদ পায়, যখন শুনে রমজান মাস সামনে আসতেছে, রমজান মাসের খবর শুনে ওরা এত আনন্দিত হয় আর বলে, মালিক যদি গোটা বছরটাই রমজান মাস হইতো তাহলে কবরের মধ্যে কতই না শান্তিতে থাকতাম আর আমি থাকতাম। কত আদরের সন্তানের জন্য জমি রেখে আসলাম, কত বাড়ি গাড়ি ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা রেখে আসলাম। একটা সন্তান মসজিদে যাইয়া হাত তুলে দোয়া করে না, মালিক আমার মা বাবার কবরের খবর তো আমি জানি না, ও আল্লাহ আমার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। আমার মা বাবাই কবরে কেমন আছে? এমন কয়টা সন্তান আছে মার জন্য প্রতিদিন দুই ফোঁটা চোখের পানি ফেলে কান্না করে আর দোয়া করে, মালিক আমার মা বাবার কবরটা যা জানি কেমন আমি তো জানি না রে আল্লাহ। মা বাবার জন্য কয়টা সন্তান কান্না করে, কিন্তু মা বাবাই প্রতিদিন ডাকে, এ সন্তান কই, আমাদের রেখে যাওয়া কষ্টে অর্জন করা সম্পদ দিয়ে আজকে তুমি দুনিয়াতে মাস্তানি করো, দুনিয়াতে আরামায়েশ করো। আজকে এলাকায় মাহফিল, কবরওয়ালারা তাকায় আছে আমার সন্তান কি মাহফিলে আসছে কিনা। যেই সন্তান আজকে কোরআন হাদিসের মাহফিলে আসছে, তার কবরওয়ালা তার মা বাবা কত খুশি।
আজকে যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবেন, যাদের আপনজনেরা কবরে আছে, মা বাবা কবরে আছে, তাদের কবরটা আনন্দে ভরপুর। আজকে আমার সন্তান আমাকে ভুলবে না, আজকে আমার সন্তান দুয়ার মধ্যে আমাকে স্মরণ করবে, আমার কথা আমার মালিককে জানাইবে, ও আল্লাহ, আজকে আমাকে বলবে আমার মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। এ মুসলমান, মা বাবা যার কবরে ওরা কত খুশি। এই রমজান মাস আসবে, কত ভালো মন্দ খানা খাইবারে মুসলমান, কত হরেক রকমের ইফতারি খাইবা, চেহরি খাইবা। ঈদের সময় আসলে কত সন্তানের জন্য ভালো দামি দামি কাপড় কিনবা, পোশাক কিনবা, কিন্তু তোমার মাকে তো চাইলেও কিছু দিতে পারবা না, তোমার বাবার জন্য তো কিছু দিতে পারবা না। তোমার এলাকার মসজিদ, এই মসজিদে যদি তুমি কিছু দিয়া দাও তাহলে কি হবে? এটা হবে সদকায়ে জারিয়া। এই মসজিদের মধ্যে যখন মানুষ নামাজ পড়বে, নামাজ পড়ার পর কেউ যদি মসজিদের মধ্যে যদি একটু চুন চুন দিয়াও রং করে দেয়, এক জায়গায় ডিসকালার হয়ে গেছে, কালারটা নষ্ট হয়ে গেছে, কেউ যদি আল্লাহর ঘরের তার হাতের চুন দিয়াও যদি এটাকে সুন্দর করে দেয় আল্লাহকে খুশি করার নিয়তে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার এই সামান্য চুনের বদলেও তার জন্য জান্নাতে একটা জান্নাতের মধ্যে একটা বালাখানা বানিয়ে দেন। মসজিদের মধ্যে যদি আপনি একটু সহযোগিতা করেন তাহলে এটা সওয়াব আপনিও পাবেন। আপনার মা বাবার নামে দিলে আপনার মা বাবা কবরে শুয়ে আপনার জন্য দোয়া করবে। মুর্দার জন্য দোয়া জিন্দার জন্য কবুল হয়, আর জিন্দাদের দোয়া মুর্দাদের জন্য কবুল হয়। অনেক সন্তান যখন মা বাবার রেখে যাওয়া সম্পদ ভালো কাজে ব্যয় করে না, মা বাবাই তখন কবর থেকে বদদোয়া দেয়। আস্তে আস্তে দেখবেন ওই সন্তানগুলা ধ্বংস হয়ে যায়। হ্যাঁ, সন্তানগুলা কি হয়ে যায়? আস্তে আস্তে ধ্বংস হয়ে যায়। তো আপনাদের মসজিদের অনেক কিছু কাজের প্রয়োজন আছে। আপনারা এলাকার যারা আছেন।